আসসালামু আলাইকুম। অনেক কাস্টমার বলতেছে ভাইয়া আমাদের কিছু জামদানি শাড়ি দেখান, ঢাকায়া জামদানি। তো আপনাদের রিকোয়েস্টের কারণে আমরা ঢাকায়া জামদানি কিন্তু অনেক কালেকশন নিয়ে এসেছি। তো সবগুলো তো দেখানো সম্ভব না, আপনারা যখন বলবেন আপনাদের আমরা পেজে জামদানির ডিজাইনগুলো দিয়ে দিব। প্রত্যেকটা জামদানি দেখেন খুব ইউনিক এবং আপনার খুব কোয়ালিটিফুল জামদানিগুলো, ফুল বডিটা করা এবং আপনার পাড়ের ডিজাইনটা দেখেন খুব সুন্দর, একেবারে নিখুঁত কাজ বলার বাইরে। তো এত সুন্দর এই জামদানিগুলো যারা নিতে চান তারা কিন্তু আমাদের শপ থেকে দেখে নিতে পারেন, অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। এটা আঁচলটা দেখেন, আঁচলটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। তো এই জামদানিগুলা প্রত্যেকটা ব্লাউজ পিস সহ, তো যারা জামদানি কেনার ইচ্ছুক আছেন তারা কিন্তু চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশনের দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজারে। একেবারে হোলসেল দামে সুন্দর এই জামদানিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই জামদানিগুলোর প্রাইস থাকতেছে মাত্র তিন হাজার টাকা, একেবারে ধামাকা অফার তিন হাজার টাকায়। দেখেন এই যে কত সুন্দর একটা ব্লাউজ পিস দেওয়া আছে, যারা নেবেন চলে আসবেন আমাদের কাছে মাত্র তিন হাজার টাকায়। দেখেন কত সুন্দর জামদানিটা, একেবারে নিখুঁত কাজ, পিটানো কাজ করা। তো এগুলা কিন্তু অন্য জায়গায় কিনতে গেলে আপনার মিনিমাম ছয় থেকে সাত হাজার টাকা লাগবে এই জামদানিগুলি, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়, একেবারে অফার প্রাইসে ঢাকায়া জামদানি শাড়ি। প্রত্যেকটা ডিজাইন কালার কিন্তু অসম্ভব সুন্দর। আর এই জরি জামদানিগুলা খুব চাহিদার একটা জামদানি, যারা কেনার ইচ্ছুক আছেন তারা কিন্তু চলে আসবেন নূর ম্যানশনের দ্বিতীয় তলা। যারা কেনার ইচ্ছুক আছেন তারা কিন্তু চলে আসবেন। দেখেন কি সুন্দর একটা ডিজাইন, এবং আমরা এই জামদানিগুলো এত পরিমাণে সেল করেছি যে বলার বাইরে। যারা একবার নিয়েছে তারা আবার দ্বিতীয়বার আমাদের কাছ থেকে এই জামদানিগুলো নিয়েছে। নিয়ে যাও কালার, আকাশি কালার, ওই পাশে নিয়ে যাবো কালার, হ্যাঁ সুন্দর একটা কালার। এই যে দেখেন এটা হলো আঁচলটা, এইটা বডিটা, এবং এত সুন্দর কাজের ফিনিশিং যে বলার বাইরে। প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। যারা কিনতে চান তারা কিন্তু চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশনের দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজার। একেবারে হোলসেল দামে সুন্দর এই জামদানিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। সুন্দর এই জামদানিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে হোলসেল দামে। দেখেন কি সুন্দর ডিজাইন, এই যে দেখেন একেবারে মন ভরে যাবে, উজাড় করা এই শাড়িগুলা আমাদের কাছে পাচ্ছেন একেবারে জলের দামে ফলের রস, না কিনলে আপনাদের লস। মাত্র তিন হাজার টাকা। যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস হবে, ব্লাউজ পিস সহ। এবং এখানে কিন্তু দেখেন মিনাকারি কাজ করা, ছয় সাত হাজার টাকার নিচে এই শাড়িগুলো আপনারা কোথাও পাবেন না।
ছয় সাত হাজার টাকার নিচে এই জামদানি শাড়িগুলো কোথাও পাবেন না। যারা জামদানি লাভার আছেন তারা কিন্তু এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। প্রাইস পড়বে জলের দামে ফলের রস, না কিনলে আপনাদের লস। মাত্র তিন হাজার টাকা, একেবারে অফার প্রাইস। দেখেন কি দেখাচ্ছি আমরা, মানে প্রত্যেকটা কালার দেখলে মনটা ভরে যাবে যে এত সুন্দর শাড়ি কিভাবে বিয়ে বাজারে এত কমে দিচ্ছে। প্রত্যেকটা ডিজাইন ইউনিক, কালারগুলা ইউনিক কালার যে বলার বাইরে। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস হবে, ব্লাউজ পিস সহ। প্রাইস পড়বে ওইটার ওইটার ব্লাউজটা ঢুকাই দাও, মাত্র তিন হাজার টাকা প্রাইসটা। এই একটা কালার দেখেন, ওটা বাজনে কিন্তু। এই একটা কালার দেখেন কত সুন্দর একটা কালার, ওরে আল্লাহ রে, মাল্টি কালার কাজ করা, কি যে সুন্দর কাজ যে বলার বাইরে। মাল্টি কালারের ভিতরে। আর আঁচলটা দেখেন, আঁচলটা অসম্ভব সুন্দর একটা আঁচল। প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। যারা কেনার ইচ্ছুক আছেন চলে আসবেন নূর ম্যানশনের দ্বিতীয় তলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে। একেবারে হোলসেল প্রাইসে আমাদের শোরুমে আসলে আপনারা পেয়ে যাবেন। যারা শোরুমে আসতে পারবেন না তারা কিন্তু হোম ডেলিভারি পাবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। দারুণ ইউনিক এই ডিজাইনটা, প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। যারা যারা কেনার ইচ্ছুক আছেন ঝটপট অর্ডার করে ফেলবেন এবং আমাদের শপে চলে আসবেন। যারা কেনার ইচ্ছুক আছেন ঝটপট অর্ডার করবেন। দেখেন কি দিচ্ছি আমরা, কি দিচ্ছি আমরা, ঝটপট অর্ডার করে ফেলবেন। দেখেন এক কথায় জলের দামে ফলের রস, না কিনলে আপনাদের লস। কি যে সুন্দর ডিজাইন, প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। দেখেন প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস হবে, ব্লাউজ পিস সহ। কোথাও কমে পাবেন না ইনশাল্লাহ। এত সুন্দর শাড়ি, মনটা ভরে যাবে যে এত সুন্দর শাড়ি বিয়ে বাজারে কিভাবে কমে দেয়। ইনশাল্লাহ বাস্তবে যখন এই শাড়িগুলো দেখবেন আশা করি কোনো শাড়ি আপনাদের রেখে যেতে মনে চাইবে না, মন চাইবে যে সব নিয়ে যাই। তো ইনশাল্লাহ আমরা হোলসেল বিক্রি করি, যারা নেবেন চলে আসবেন আমাদের শপে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, দোকানে এসেও কেনাকাটা করতে পারবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।